হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে হেয়ার অ্যাক্সেসরিজ দেখাবো। আমাদের কিন্তু নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, এটা কিন্তু অনেক বেশি মানে মানে মেয়েরা খুব পছন্দ করে এই খোপাগুলো। তারপর হেয়ার এক্সটেনশন আছে, তারপরে যে এই বার্নগুলো আছে যেগুলো দিয়ে খোপা মানে চুল খোপা করে, বড় ছোট মিডিয়াম সব সাইজের কিন্তু অ্যাভেলেবেল আছে। আজকে অনেক কিছু দেখাবো, সবকিছু এক ভিডিওতে দেখানো সম্ভব না। তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর হেয়ার এক্সটেনশন আছে, আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, ম্যাচিং করে নিজের হেয়ারের সাথে ম্যাচিং করে নিয়ে নিতে পারেন। তো এগুলোর প্রাইস কেমন থাকতে পারে?
হোলসেল প্রাইস এগুলো ওয়ান হান্ড্রেড করে, একশো, বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ একশো,
এইগুলো সবচেয়ে বড়টা একশো টাকা করে। আচ্ছা,
আর ছোটটা আছে পঞ্চাশ টাকা।
আর এখানে কিন্তু ছোটগুলো আছে, এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালারের আছে। মানে হেয়ার, আপনার হেয়ারের যে কালারটা থাকবে, এখানে খুব লাইট ব্রাউন আছে, তারপর খুব সুন্দর পার্পল আছে, গোল্ডেন আছে, ব্ল্যাক আছে। তারপর এখানেও কিন্তু খুবই সুন্দর সুন্দর হেয়ার কিছু খোপা আছে, এগুলো চুলের খোপা অনেক ডিজাইনের আছে। এগুলো কত করে?
এগুলো এগুলো ষাট টাকা।
এগুলো অনলি ষাট টাকা করে। মানে এগুলো কিন্তু আপনারা অন্য কোথাও কিন্তু এত কম প্রাইসে পাবেন না। তারপরে এই দেখেন, এই চুলের মধ্যে কিন্তু আমরা এগুলো খুব মানে ব্যবহার করে থাকি।
হেয়ার স্টোন
হেয়ার স্টোন কত করে এগুলো?
এগুলো হলো পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু আমরা খোপায় দিয়ে থাকি,
খোপা হেয়ারে সব রকম।
মানে বিভিন্ন স্টাইল করতে পারবেন এগুলো। তারপর এগুলো নিতে পারেন চুলের পেছনে বউগুলো, কত করে বউগুলো?
এগুলো ষাট টাকা সত্তর টাকা এরকম হোলসেল প্রাইস, সব হলো হোলসেল প্রাইস।
ষাট সত্তর টাকা। এই যে হোলসেল প্রাইসেই কিন্তু দেওয়া হচ্ছে। হ্যাঁ, এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এখানে অনেক অনেক ডিজাইনের আছে, তো আপনারা কিন্তু সরাসরি শপে চলে আসতে পারেন, চাইলে কিন্তু অনলাইনেও নিতে পারবেন। এখানে আরো অনেক সুন্দর সুন্দর হেয়ার মানে এক্সারসাইজ আছে। এই যে এগুলো কিন্তু সবাই অনেক পছন্দ করে।
ফেজা ব্র্যান্ড, ফেজা ব্র্যান্ড এগুলো ওয়ান টোয়েন্টি,
এগুলো কত করে? এগুলো মাত্র একশো বিশ টাকা। এগুলো কিন্তু অন্যান্য জায়গায় তিনশো চারশো টাকাও সেল হয়। আমি যেহেতু ভিডিও করি আমি জানি। তারপরে এই যে এগুলো কিন্তু খোপার মধ্যে দিয়ে খুব সুন্দর। এগুলো কত করে?
এগুলো হলো দেড়শো, দেড়শো
এগুলো একশো পঞ্চাশ টাকা করে। তারপর যদি ব্রুজ নিতে চান এখান থেকে ব্রুজ নিতে পারবেন। এই যে
সত্তর টাকা। ব্রুজ যেটাই নিব সত্তর টাকা।
ব্রুজ যেটাই নেন না কেন সত্তর টাকা। এখানে সাইকেল আছে, বাটারফ্লাই আছে।
এগুলো হ্যাঁ অন্যান্য এর মাধ্যমে তিনশো টাকা এগুলো রেট।
এগুলো কিন্তু আপনার বড় বড় স্টোরে কিন্তু অনেক বেশি সেল করা হয়, দেড়শো টাকার নিচে কিন্তু সেল করা হয় না। এখানে কিন্তু সত্তর টাকায় পাচ্ছেন আপনারা।
বেবি ক্লিপ একশো বিশ টাকা, পাতা পুরা পাতা,
এই যে বেবি ক্লিপ পাচ্ছেন, পুরো পাতাটা একশো বিশ টাকা। ওকে,
হ্যাঁ অনেক কালার আছে।
একশো বিশ টাকা। এগুলো এখানে আরো অনেক অনেক হেয়ার ব্যান্ড আছে।
বেনি, বেনি এগুলো এভারেজে ষাট।
এভারেজে ষাট টাকা করে, ভাবা যায় এগুলো, মানে এভারেজে ষাট টাকা করে। এই এগুলো কিন্তু আপনারা অন্যান্য জায়গায় মানে আপনার কত একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা পর্যন্ত নেয়, কিন্তু এখানে পাচ্ছেন মাত্র ষাট টাকা। তারপরে এখানে কিন্তু আপনার এই যে এটা কি,
পাথরের খোপা।
ও মা, এটা মানে এটা ছোট বড় করা যায় তাই তো?
হুম জি জি, চুল বেশি সব চুলের জন্য পড়তে পারে, কম হইলেও পড়তে পারবে, বেশি হইলেও পড়তে পারবে।
এই যে এটা একটু ইয়ে করে দেখান তো।
এই এইটা খোপার ভিতরে ঢুকাইয়ে এইভাবে চাপ দিলে হয়ে যায়।
ও দেখেন কত সুন্দর একটা design.
এটা এটা only one hundred, only one hundred.
তারপর এই যে সুন্দর সুন্দর বাটারফ্লাই কাঁকড়া, এগুলো
এগুলো এগুলো পঞ্চাশ।
এগুলো পঞ্চাশ টাকা করে। তারপর হচ্ছে এইখানে ব্রুজ আছে, ছোট ছোট ক্লিপ আছে। তারপর এখানে এই যে এই ব্যান্ডগুলো আছে, এগুলো কত করে?
টুইস্ট ব্যান্ড ষাট টাকা পিস। এগুলো ক্লিপ সিস্টেম ব্যান্ড, এগুলো ডিজাইন হয়।
ষাট টাকা করে পিস। তারপর আরো ছোট ছোট এখানে চুলের খোপা আছে। তারপর হেয়ার এক্সটেনশন গুলো কত করে?
হেয়ার এক্সটেনশন এগুলো হলো সাড়ে তিনশো টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে। লেন্থ আছে তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো অন্য অন্য জায়গায় এক হাজার টাকা।
তারপর এখানে বেনি আছে, মানে বেনি আছে। এইদিকে আরো অনেক অনেক চুলের খোপ এই স্টাইলের এক্সটেনশন আছে।
বাচ্চাদের ওএমজি ব্যান্ড আসছে এগুলো বেবি,
ওএমজি ব্যান্ড, ওকে। কত করে এগুলো?
এগুলো পঞ্চাশ, মাত্র পঞ্চাশ,
মাত্র পঞ্চাশ টাকা। মানে আমি কিন্তু বলতে গেলে একটা হোলসেল শপ থেকেই কিন্তু ভিডিও করতেছি, তো আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন।
সব হোলসেল।
এখানে অনেক সুন্দর সুন্দর আছে।
লেস, চুলের লেস, চুলের লেস
এই যে চুল কিন্তু এটা পেঁচিয়ে পেঁচিয়ে চুলের খোপা বেঁধে, কত করে এটা?
একশো বিশ, একশো বিশ, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে। ওকে, অনেক সুন্দর কিন্তু সবকিছু এখানে অনেক ইউনিক ইউনিক কালেকশন পাবেন আপনারা, তো নিয়ে নিতে পারেন। তো আমি অ্যাড্রেসটি বলে দিই, এটা অ্যাড্রেসটি হচ্ছে আপনার এই যে ইসমাইল মেনশন।
স্মেল মেনশন, হ্যাঁ পার্কিং এর সাথে,
হ্যাঁ, ইসমাইল মেনশনের ঠিক পাশেই কিন্তু আপনারা ভাইয়াকে দেখতে পাবেন, এখানে চলে আসতে পারেন ইসমাইল মেনশনের পাশেই।
হ্যাঁ
তারপর হচ্ছে এখানে এসে আপনার এই যে মিনি মার্কেট যেটা দেখতে পাচ্ছেন, এই মিনি মার্কেটের অপোজিটে রোড সাইডের পাশেই কিন্তু ইসমাইল মেনশন।
অপোজিটে
সহজ লোকেশন হচ্ছে ইসমাইল মেনশনের ঠিক সাথেই।
গেটের সাথে।
আপনার নাম্বারটা বলে দেন।
হ্যাঁ zero one eight seven eight nine two eight one zero one.
Zero one eight seven eight nine two eight one zero one. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ আচ্ছা সব আছে, তো আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অল অল সব ভাইবার, ইমো, হোয়াটসঅ্যাপ সব।
আর কেউ যদি হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আচ্ছা আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করতে পারবেন।
হ্যাঁ অর্ডারে দিলেও পাঠিয়ে দিতে পারবো।
এক টুকিটাকি জিনিস তো অনেকগুলো একসাথে অর্ডার করলে আপনার নিজেরও সাশ্রয়ী হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।